Happy birthday
12টা বাজে।
তো আজকে জন্মদিন, আর কয়েক সেকেন্ড সময় আছে। 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1। Happy birthday
Happy birthday to you.
Tuha, many many happy returns of the day.
এখনই
এই তুহা, কি বলছি?
Thank you বলো। Thank you.
এটা কে তোমায় গিফট দিছে?
এই টিকলাটা দিবাই না। এই সাগর গিফট। আর সারা গিফট।
আল্লাহ গো, এই না তোমার গিফট।
ও বাপ
কি রে?
খুলে দেখো কি
ওই পাশে।
এই পাশে।
Happy birthday.
Thank you.
এই নাও, তুমি খেলো এটা দিয়ে। আমি গেলাম হ্যাঁ পরীক্ষা দিতে।
এটা বলে দাও কে?
কেমন লাগে আমায়? আমি গেলাম হ্যাঁ, তুমি থাকো।
টাকা নিলাম।
কি পরীক্ষা দিতে যাচ্ছি?
কি পরীক্ষা?
তোমার আজকে বার্থডে? আমি গেলাম হ্যাঁ।
মেয়েটার জন্মদিন আর এই দিনে পরীক্ষাটা ডেটও পড়তে হলো। পরীক্ষা দিতে যাচ্ছি, কি আর করব। আর আজকে আমার পরীক্ষা শেষ। মেয়ে খুব খুশি, তার আজকে জন্মদিন। আর বদলগাছি যাওয়ার আগে এখানে প্রায় 10 দিন থেকে গেটটা সাজাচ্ছিল। আজকে মনে হয় কমপ্লিট হয়েছে, অনেক সুন্দর লাগতেছে গেটটা। আর এটা আমাদের বদলগাছি থানার ছোট্ট যমুনা নদী, দেখতে কিন্তু অনেক সুন্দর। মেয়েটা আমার আশায় এসে যে আম্মু আসার সময় আমার জন্য কেক নিয়ে আসবে। তো এই তো গল্প করতে করতে চলে আসলাম কলেজে পরীক্ষা দিতে। এর আগে কিন্তু কখনোই মোবাইল নিয়ে আসতে পারিনি, কারণ মোবাইল অ্যালাউ না। আজকে জাস্ট একটু ভিডিও করার জন্য নিয়ে আসলাম। তো ভিডিও করে মোবাইলটা ভাইয়াকে দিয়ে দিব। আজকে শেষ দিন তো, তাই একটু রিস্ক নিয়ে মোবাইলটা নিয়ে এসেছি, কিন্তু কাছে রাখা যাবে না। তো এই তো পরীক্ষা শেষ, আবার ভাইয়ার কাছ থেকে মোবাইলটা নিয়ে আমি একটু ভিডিও উঠাচ্ছিলাম। তো কলেজটা অনেক বড় ছিল, এটা বদলগাছি বঙ্গবন্ধু মহাবিদ্যালয়। আর বদলগাছি থানার মধ্যে এত সুন্দর মসজিদ, আসলে মসজিদটা দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এই তো রাতের বদলগাছি। আমাদের প্রায় মানে কেক কিনতে অনেক সন্ধ্যা হয়ে গিয়েছিল, প্রায় 6টা বাজে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আর ওই সেই বিয়ের গেটটা রাতে দেখতে কতই না সুন্দর লাগতেছে। পরীক্ষার সময় ছিল 1টা থেকে 5টা পর্যন্ত। অনেকে হয়তো ভাববেন যে এত রাত হচ্ছে কেন। তোহার বার্থডে কেক কিনতে কিনতে আমাদের দেরি হয়ে গিয়েছিল। আর এখানে আমাদের একটা ফ্রেন্ড বলতেছিল চলো তোমাদের চটপটি খাওয়াই। এ তো খাইতে খাইতে আরও লেট হয়ে যাচ্ছিল। তো আপনাদের ভাইয়া খাচ্ছে আর বারবার বলতেছে তোমার হাতের মতন হয় নাই, তোমার হাতেরটা অনেক মজা লাগে, এটা সেরকম হয় নাই। আমাদের গল্প করতে করতে খাওয়া শেষ। আর ফ্রেন্ডের সাথে আজকে আর পর থেকে হয়তো আর দেখা হবে না। বাড়ি থেকে বারবার ফোন দিচ্ছে আসো না কেন।
নেক্সট ভিডিওতে আপনাদের জন্য থাকছে জন্মদিনে মেয়েকে খুশি করার জন্য কি কি করলাম। ধন্যবাদ সবাইকে।